আজকে রান্না করব আমি হীং সোয়া, হিং দিয়ে সোয়াবিন রান্না করব। সোয়াবিনটা রান্না করার জন্য আগে আমি জল গরম করে সোয়াবিনটা ডুবিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। আমি কড়াইতে জল দিয়েছি, এর মধ্যে দেবো কিছুটা নুন আর দেবো একটা লেবু চিপে দেবো। এই জলটার মধ্যে এখন আমি এই সোয়াবিনগুলো সব দিয়ে দেবো। এই হীং সোয়া করতে লাগছে কি কি সেটা আমি এখন দেখাবো। আমার উপকরণ হচ্ছে একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করে নিয়েছি, নুন লাগছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, গোটা লঙ্কা, তেজপাতা, অল্প চিনি রেখেছি, লেবুর এক লাগবে আর পাঁচ ফোড়ন, আর লাগছে মেন হলো হিং। হিং আমার লাগবেই। এখন এইটা পাঁচ মিনিট একটু গরম ফুটিয়ে নিয়ে আমি এটা নামিয়ে নেব। দু তিন মিনিট হয়ে গেছে, এটা ফুটে গেছে। এখন আমি এই জল থেকে ছেঁকে তুলে নেব। দেখুন সোয়াবিনটা কত বড় বড় হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচানোগুলো, তারপরে দিয়ে দেবো আলুর টুকরোগুলো। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি এই সোয়াবিনগুলো। দিয়ে তিন থেকে মিক্স করে ভালো করে একটু ভেজে নেব। এখন এই আলু, সোয়াবিন আর পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। খুব কড়া ভাজবো না, তাহলে সোয়াবিন কিন্তু শক্ত হয়ে যায়। এখন আমি এটা নামিয়ে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। এখন আমি তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দেবো দুটো তেজপাতা, একটা গোটা লঙ্কা, দেবো কিছুটা পাঁচ ফোড়ন, আর মেন উপকরণ যেটা দেবো আমি হিং। হিং অনেক সময় শুকনো দিলে জলেও গুলে দেয়, আমি কিন্তু এটা শুকনোই দিলাম। এখন একটু জল দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, আর দেবো আন্দাজ মতো নুন। আমি একটু নুন দিয়েছিলাম কিন্তু সোয়াবিনটা সিদ্ধ করার সময়, তাই সামান্য বুঝে দিলাম। এখন দেবো আমি দু চামচ আদা রসুনের পেস্ট। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন দেবো আমি এক চামচের মতো টমেটো সস, দেবো সামান্য একটু চিনি আন্দাজ মতো।
দেখুন মশলার গা দিয়ে তেল বেরিয়ে এসছে। আমি এখন ওই সোয়াবিন, আলু, পেঁয়াজ যেটা ভেজে রেখেছিলাম ওই এটা সব এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মেশানো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি সবগুলো মিলিয়ে। আমি এখন জল দেব, জল দেবো আন্দাজ মতন, একটু মাখা মাখা টাইপের হবে আর কি, আলুটা সিদ্ধ হতে যতটুকু লাগবে। এখন আমি দু মিনিট ঢেকে, দু তিন মিনিট ঢেকে দেবো। আলুটা সিদ্ধ হতে সময় লাগে, ছোট করেই কেটেছি। তিন চার মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে দেখি আলুটা সিদ্ধ হয়েছে কিনা দেখি। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, সোয়া তো আগেই সিদ্ধ হয়ে গেছে সোয়াবিনটা। এখন আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের হিং সোয়া, হিং দিয়ে সোয়াবিনের তরকারি, হিং সোয়া। এইটা রুটি দিয়ে, পরোটা দিয়ে, লুচি দিয়ে খুব ভালো যায়। ভাত দিয়েও খেতে পারেন, কিন্তু লুচি পরোটাতে বেশি ভালো লাগবে। একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন।